ফের কলকাতায় অস্ত্র উদ্ধার। এজেসি বোস রোডের এক গেস্ট হাউস থেকে উদ্ধার দুটি পিস্তল এবং আঠারো রাউন্ড গুলি। কলকাতা পুলিশের এসটিএফ এবং বেনিয়াপুকুর থানার যৌথ অভিযানে উদ্ধার অস্ত্র। গ্রেফতার বিহারের দুই বাসিন্দা। ধৃতদের নাম হচ্ছে রাহিস কুমার, মিরাজ মল্লিক। দুজনে গয়ার বাসিন্দা বলে দাবি পুলিশের। কি উদ্দেশ্যে তারা কলকাতায় এসেছিল খতিয়ে দেখছে তদন্তকারীরা। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পৃথা দাশগুপ্ত। পৃথা, ফের কলকাতা অস্ত্র উদ্ধার এবং আবারও ভিন রাজ্যের সঙ্গে ভিন রাজ্য থেকে এসে এভাবেই ভিন রাজ্যের দুজনকে গ্রেফতার করা হয়েছে। তবে প্রশ্ন হচ্ছে কি কারণে তারা এই অস্ত্রগুলো এনেছিল এখানে, কি জানতে পারছো? পুলিশের তদন্তে কি তথ্য উঠে আসছে?
দেখো, যেটা জানা যাচ্ছে যে ফের শহর কলকাতায় অস্ত্র উদ্ধার, এবং শুধু শহর কলকাতায় অস্ত্র উদ্ধার নয়, উৎসবের মরশুমে প্রায় দুটিও নাইন এম এম পিস্তল এবং আঠেরো রাউন্ড কার্তুজ উদ্ধার করেছে এসটিএফ এর তদন্তকারী আধিকারিকরা।
হুম
এবং যেটা এসটিএফ এর কাছে খবর ছিল যে আবারও শহর কলকাতায় এরকম দুই ব্যক্তি তারা এসছেন বিহার থেকে, এবং সেই গোপন সূত্রে খবর পেয়ে তারা গতকাল বেনিয়াপুকুর অর্থাৎ এজেসি বোস রোডের একটি গেস্ট হাউসে অভিযান চালান এবং অভিযান চালানোর পরেই দুই ব্যক্তিকে, সন্দেহভাজন দুই ব্যক্তিকে প্রথমে আটক করা হয়। একটা গোপন সূত্রে খবর ছিল যে তারা কলকাতা এসছে বিহার থেকে এবং এসটিএফ এর দল তারা যায়, রাহিশ কুমার আর মিরাজ মালিক, এই দুজনকে কিন্তু তৎক্ষণাৎ আটক করা হয়। তাদের কাছ থেকে সঙ্গে সঙ্গে দুটি নাইন এম এম পিস্তল এবং আঠারো রাউন্ড কার্তুজ তারা বাজেয়াপ্ত করে। জিজ্ঞাসাবাদের পরে প্রাথমিকভাবে যেটা জানা যায় যে দুজনেই বিহারের বাসিন্দা এবং তারা বিহার থেকে কলকাতা এসেছিল, তাদের কাছে এই আর্মস ছিল। ইতিমধ্যে অস্ত্র আইনে মামলা হয়েছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যে বারবার শহর কলকাতায় অস্ত্র কেন আসছে?
হুম
কিছুদিন আগেই শিয়ালদাতে বৈঠকখানা রোডেও একইভাবে দেখা গেছিল এক ব্যক্তির ব্যাগ থেকে উদ্ধার হয়েছিল একাধিক অস্ত্র। উৎসবের মরশুমে এই দুই ব্যক্তি কাকে অস্ত্র দেওয়ার জন্য এনেছিল, এই অস্ত্রের সোর্স কোথায়, বিহারে কারা এই অস্ত্র বানায়, কাদের থেকে নিয়ে আসা হয়েছিল এবং কাদের নিয়ে আসার পরে কলকাতায় এসে তারা লেনদেনের যে প্রক্রিয়াটা তারা কাকে হ্যান্ড ওভার করছিল, এই সমস্ত কিছু কিন্তু তদন্তকারীরা দেখার চেষ্টা করছেন।
হুম হুম
এবং ঠিক সেই কারণেই আজকে এই দুই ব্যক্তিকে ইতিমধ্যে অস্ত্র আইনে মামলা রুজু হয়েছে এবং এই দুই ব্যক্তিকে আজকে কোর্টে পেশ করা হবে। কোর্টে পেশ করার পরে তাদেরকে নিজেদের হেফাজতে চাওয়া হবে। নিজেদের হেফাজতে চেয়ে জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া করবে যে এই দুই ব্যক্তির কতদিন থেকে অস্ত্র আইনের সাথে, অস্ত্র আইনের এই যে ব্যবসা তার সাথে যুক্ত রয়েছে, কলকাতায় কার কাছে তারা এসছিলেন এবং কলকাতা কি কোনো রুট নাকি যে কলকাতা হয়ে কোনো জায়গায় তারা যাচ্ছিলেন কিনা, কাকে তারা এই অস্ত্র পাচার করছিলেন, এর সাথে নাশকতামূলক কোনো সমস্যা, কোনো কোনো যোগ রয়েছে কিনা, কি উদ্দেশ্যে এই অস্ত্র আনা হয়েছিল, এই সমস্ত কিছুই কিন্তু জানার চেষ্টা করা হবে এবং সেই জন্য পুলিশ তাদের নিজেদের হেফাজতে চাইবে এমনটাই জানা যাচ্ছে।
হুম হুম
এবং এদেরকে জিজ্ঞাসাবাদ করে আর কারা এই ঘটনার সাথে যুক্ত রয়েছে সেটাও কিন্তু দেখার চেষ্টা করা হবে তদন্তকারী আধিকারিকদের পক্ষ থেকে।
বেশ, হুম হুম বেশ, ধন্যবাদ পৃথা।